হে মুসা তোমার হাতে ওটা কি তোমার ডান হাতে ওটা কি মুসা আলসালাম বললেন হিয়াশয় এটা একটা লাঠি এই লাঠির উপরে আমি ভর করে দাঁড়াই এটা দিয়ে আমি পাতা পারি এই দিয়ে আমি উট ছাগল ভেড়া সংরক্ষণ করি এছাড়া আর অনেক কাজ এই লাঠি দিয়ে আমি করে থাকি আল্লাহ রব্বুনা আমিন বললেন মুসারেফ তুমি যেটা বলেছ এটাই সব কথা নয় ওই লাঠির ভিতরে আর একটা কুদরত আছে যা তুমি জানো না লাঠিটাকে জমিনের উপরে ছেড়ে দাও সালাম লাঠি যখন জমিনের উপরে ফেলে দিলেন লাঠি কি হয়ে গেল বিরাট অজগর হয়ে গেল মুসাল্লাহ ভয় পেলেন আল্লাহ রব্বর আলামিন বললেন ভয়ের কারণ নাই হা খুজহা ভয় পেও না ওটাকে ধরো মুসা ভয় পেলেন আল্লাহ বলছেন ভয় পেও না ধরো মুসালাম ভয় করলেন না ধরলেন কি হয়ে গেল লাঠি হয়ে মুসালাম এই লাঠি নিয়ে ফেরাউনের ফেরাউন যেখানে তার দলবল নিয়ে তার জাদুকরদের নিয়ে জাদু দেখাবার জন্য উপস্থিত হলো সেখানে জাদু জাদুকরেরা জাদু মন্ত্র করে সমস্ত লাঠি হাতের কাছে যা ছিল সবগুলোকে তারা সাপ সিংহ বাঘ ইত্যাদি বানিয়ে দিল আর এই যাদুমন্ত্র যাদুমন্ত্রে তৈরি সাপ বাঘ সিংহ গিয়ে ঝাঁপিয়ে পড়ল মুশ আলাহসাল্লামের উপরে মুশা আলাইসাল ভয় পেয়ে গেলে আল্লাহ রব্মুনার আমিন বলেন মুশারে ভয় নাই বাতিলের সামনে ময়দানে তোমাকে নামায় দিয়া তোমাকে একা আমি ছেড়ে দেই নাই আমি আল্লাহর রব্বুনার আমিন তোমার সাথে আছি ভয় করার কোনো কারণ নাই হাতের লাঠি ছেড়ে দাও মুশ আলাহসাল্লাম লাঠি ছেড়ে দিলেন লাঠি সাফ হয়ে গেল আর যখন হা করলো জাদুকরদের তৈরি করা সমস্ত সিংহ বাগার সাপগুলি মুসালা সালামের লাঠির পেটের মধ্যে ঢুকে গেল সাহাইক্রামদের সঙ্গে রমকদের লড়াই হতেছে রমক সৈন্যরা যুদ্ধে জিততে পারতেছে না কিছুতেই এরপরে তারা গোয়েন্দা বিভাগের লোক পাঠায় দিল এদের সঙ্গে জিততে পারি না কেন একটু খুঁজে দেখে আসো রাত্রে এরা করেটা কি গোয়েন্দা বিভাগের লোক সারারাত ঘুরে ঘুরে তারপরে সে রিপোর্ট করলো এরপরে এসে তাদের প্রধান প্রধানের কাছে রিপোর্ট করলো আমরা যে যার কাছে গিয়েছিলাম দেখে এলাম হুম হুম বিল্লাইলের আরে অবিন্যাহারে ফুরসানুন আমরা দেখে এলাম যাদেরকে দিনের বেলায় প্রচন্ড শক্তিশালী বীর যোদ্ধা রূপে যাকে যুদ্ধ করতে দেখেছি ময়দানে রাতের বেলায় দেখেলাম গিয়া একেবারে নিতান্ত ফকিরের মতো কেউ তো সেজদায় পড়ে কাঁদতেছে কেউ আবার তেলাওয়াত করতেছে চোখ দিয়া পানি পড়তেছে আবার কেউ নামাজ পড়তেছে আবার কেউ হাত তুলে তুলে রেখেছে তাদের প্রভুর দরবারে চোখের পানিতে তাদের চোখ বুক ভেসে যেতেছে সারাটা রাত তেলাওয়াত আর সেজদার নামাজের মধ্যে তারা এভাবে কাটিয়ে দিয়েছে সেনাপতি এই রিপোর্ট শোনার পরে বললেন ও গোয়েন্দা বিভাগের লোকেরা বললেনা শোনো যে জাতির নৈতিক মান এত ওই জাতির সঙ্গে যুদ্ধ করা মানে আমাদের আত্মহত্যা করার স্বামী এদের সাথে কিছুতেই আমাদের পক্ষে পারা সম্ভব না হ্যাঁ এদের সাথে পারা যাবে যদি এই সম্পর্ক নষ্ট করে দেওয়া যায় আল্লাহর সাথে তাদের এই গভীর সম্পর্ক যেটা আছে এই সম্পর্ক নষ্ট করে দিতে হবে তাহলেই কেবলমাত্র সম্ভব হবে এদেরকে এদের নৈতিক চরিত্র ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালাও তাহলে হয়তো আমরা কামিয়াব হতে পারব আমার বন্ধুগণ একদা সুখদা এক প্রমোদা বদন দর্শন করি বম ঝরিল নয়ন হেসে কহে সে রূপসী মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি ভুবনে প্রচার হেতু জন্মিল তব মানস বিকার সামান্য ললনারূপ করি দর্শন উচিত না হয় তব অশ্রু বরিশন বজর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বুজুর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকায় আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বজুর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বলে পরহ শ্রবণ নেত্র ঝরে তব হেতু ভেব না এমন যে শিল্পী রছিল ওই সুধাংশু বদন তাহার তরে ছরে নেত্র নয়নে জীবন ও আল্লাহর বান্দি আমি তোমাকে দেখি কান্দিনা আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বর আলামিন কত বড় সুন্দর হাজরাতে লোকমান তার সন্তানদেরকে ডেকে বললেন ও আমার সন্তানেরা ইয়া বুনাইয়াম হে আমার প্রিয় সন্তানেরা লা শিরিক বিল্লা খবর আল্লাহর সাথে কাউকে শরিক স্থাপন করো না সাবধান আল্লাহর সাথে কাউকে অংশীদার বানিও না কাউকে শরিক বানিয়ো না সামান্য স্যান্ডেলের ভিতা গাছা যদি ছেড়ে যায় মানুষের কাছে চাইও না আল্লাহ রব্বুন আরবিনের দরবারে হাত পাতো তোমার স্যান্ডেল কেনার পয়সা জুগিয়ে দেবেন বলেন সুবাহ আল্লাহ চা দরকার তার কাছেই চাও হাত তার কাছেই পাচ ওই যে সম্রাট শাহজাহানের কথা আমি আপনাদেরকে শুনাই ফকির একটা সারা সারাদিন এক লোক বলছে যে আপনি এত হে ফকির তুমি এরকম করে ঘুরছো সারা জীবন বুড়া হয়ে গেছে ফায়রাত করতে করতে ছোটবেলা থেকে তোমার ভিক্ষা করতে দেখি আর কতকাল ভিক্ষা করবেন হয় পর্বটা কি বাচ্চার কাছে বাচ্চার কাছে গেলে এমন ভাবে দিবে অনেক দিবে নিয়ে একটুই দিতে পারবেন তোমার আর জীবনে ভিক্ষা করালেন ফকির চলে গিয়েছে কোথায় পাবো কয় দেখো মসজিদে বাবা এখন তিনি নামাজ চলে গিয়েছে সেখানে দায়া মসজিদের বারান্দায় দাঁড়ায় দেখে সম্রাট শাহজাহান হাত পেতে মোনাজাত করতেছেন চোখের থেকে পানি পড়ে মোনাজাত শেষ করে বাচ্চা যখন বাইরে নেমেছেন তখন ফকির তাকে সালাম দিয়ে চলে যাও বাচ্চা বলছেন তুমি আমাকে সালাম দিয়ে চলে যাচ্ছ তুমি তো ভিক্ষু আমার কাছে তো সমস্ত আমার কাছে চাই ভিক্ষুক তো ভালো ধনীরাও আমার কাছে চায় তুমি ভিক্ষুক মানুষ আমার কাছে দুঃখ চাইলে না সালাম দিয়ে চলে যাও ফকির বলতেছেন যা পানা সত্যিই কিছু চাইতে এসেছিলাম কিন্তু আমি আপনাকে দেখার পরে আমার চিন্তার পরিবর্তন হয়ে গেছে আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম মসজিদের ভেতরে আমি চাইতে এসেছি দিল্লির সম্রাট সাধাহানের কাছে যেই সম্রাট দিল্লির সম্রাট যার কাছে আমি চাইতে এসেছি আমি তো দাঁড়ায় আছি কান্দিনা কিন্তু আমি দেখতেছি যার কাছে আমি চাইতে এসেছি তিনি যেন আবার কোন সম্রাটের কাছে আমার চাইতেও দারুণ ভিক্ষুকের মতো হয়ে চোখের পানি ফেলে ভিক্ষা চাইতেছে মনে মনে ভাবলাম মানুষের কাছে ভিক্ষা চাইব না কোনোদিন আর বাদশা কান্দে যেই বাচ্চার কাছে ওই সম্রাটের সম্রাট রাজা ধীরাজ আল্লাহর কাছে ছাড়া কারো কাছে জীবনে আর হাত পাতব না হাজরা আবু হরার আল্লাহ তালান একবার রসুলের করিম সাল্লাহ মারি ওসাল্লামের দরবারে কাঁদতে ছিলেন হজুর জিজ্ঞেস করলেন আবু হরাইরা তুমি কান্দো কেন হজুর হাজরা আবু হরাইরা বলেন হজুর আমার মা আমাকে মেরেছে আমি সেই জন্য বলেন মা তোমাকে মারলো কেন কোনো বেয়াদুবি করেছ নাকি তিনি বললেন না কোনো বেয়াদুবি করি নাই তবে মারলো কেন হাজর তাবু হরারা বলেন হুজুর আমার মা হচ্ছেন মুর্শিকা আমার মা কাফের আমি অনেক রাত হয়েছিল বাড়ি ফিরতে আমার মা জিজ্ঞেস করল এত রাত কোথায় ছিল। আমি বললাম মা তামাম পৃথিবী যে কত বরফ চুমতে পারলে নিজেকে ধন্য মনে করে আমি সেই রাসূলেরই দরবারে ছিলাম আসতে দেরি হয়ে গেছে ইয়া রাসূল আপনার নাম শোনা মাত্র আমার মায়ের গায়ে আগুন জ্বলে গেল সহ্য করতে না পেরে আমাকে মায়ের আরম্ভ করে দিল বলল আবু রায়রা হয় আমার বাড়ি ছাড়বি না হয় মোহাম্মদ সাল্লামের ঘর ছাড়বি কোনটা করবি কর আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুমি আমাকে প্রহার করো আমি তাম তোমার বাড়িটা শুদ্ধা তাম দুনিয়া ছেড়ে দিতে পারি কিন্তু রসুলের পাক সালাহ সালামের কদম মোবারক ছাড়তে পারি না ভাইরা আমার হাজরাতে আবহাওয়ারা কাঁদতেছেন আল্লাহ নবী বলেন তুমি কাঁদো কেন তোমার মা তোমাকে মেরেছেন আমি এখানে কি করব এখানে তো আমি কোনো দখল আন্দাজ করতে পারি না আমি কি করতে পারি এখানে ইন্টারসেপ্ট তো আমি করতে পারি না মা তোমারে মেরেছে হাজরাতে আবু হরারা বলেন ইয়া রাসূলুল্লাহ মায়ের বিরুদ্ধে কোন নালিশ করার জন্য আপনার কাছে আমি আসি নাই বলে কেন এসেছো হযরত আবু হুরায়রা বলেন হুজুর এসেছি এই জন্য আমি জানি আপনি যদি আল্লাহর দরবারে কোনো ব্যাপারে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন তা মঞ্জুর করে নেন আপনি মেহেরবানি করে আমার মায়ের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করুন হুজুসালাম দু হাত করলেন বললেন আল্লাহ হুম্মা এহেদে আবি হরাই রা আল্লাহ আবু মাকে তুমি হেদায়েত নসিব করে দাও এই দোয়া রসুল করতেছেন হুজুরকে দোয়ার মধ্যে ফেলে রেখে আবু হরাইরা দৌড় আরম্ভ করেছে বাড়ির দিকে পেছন থেকে কয়েকজন সাবি তারা দৌড়ে গেল আবু হরাইরা দৌড়াই কেন এত ভদ্র মানুষ কোন সময় কারো সাথে রাগারাগি করে না দৌড়ায় কেন নিশ্চয় কোনো বিপদ বুঝি হয়ে গিয়েছে পিছন থেকে জামা টেনে ধরেছে কি হয়েছে দৌড়াও কেন হাজরাতে আবু হরেরা বলেন আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াই বাড়ি পৌঁছে গিয়ে দেখতে চাই আমি আগে দৌড়ে বাড়িতে গেলাম না নবীজির দোয়া আমার আগে আমার বাড়ি পৌঁছে গেল কোনটা হলো আমি সেটা দেখতে চাই হাজরা তাবু হরাই দৌড়াতে দৌড়াতে ঘরের কাছে গিয়ে নক করেছে ভিতর থেকে আওয়াজ এলো কে কিছুক্ষণ পর মা আমার বেরোলেন মাথার চুল দিয়ে পানি পড়তেছে বুড়া মানুষ মা আমার কাছে এসে বলল বাবা তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি মনে মনে অনুশোচনা করেছি আর আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কোনো খারাপ মানুষের কাছে যায় নাই মারলাম কেন বড় অনুতপ্ত হয়ে গেছি আমি এই অনুশোচনা করে আমি এই মাত্র গোসল করেছি আমাকে নিয়ে চলো তুমি বিশ্ব নবী দরবারে আমার ভাইরা রসুল পাক সাল্লাহ আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দোয়াল্লার দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই কত বেশি শেখ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ তিনি বলেছেন মুনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলমিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাত জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমারে যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নাম দিয়া দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞেস করো বহি কেমন আছো তাহলে জাহান্নাম আমার জন্য বেহস্ত হয়ে যাবে আল্লাহ আমি শুধু তোমারই চাই আল্লাহ নবী বললেন মহিলা তুমি অপরাধ করেছ তোমার কিন্তু তোমার গর্বস্থিত সন্তান তো কোনো অপরাধ করে নাই সুতরাং তোমার উপরে শরীয়তের হদ জারি করা যাবে না ডেলিভারি হোক তারপরে বিচার হল মহিলা চলে গেল আফসোস করতে করতে যে আমার বিচার হলো না যদি এর মধ্যে আমি মরে যাই তাহলে জেনা করেছি দুনিয়ার শাস্তি তো সহজ পাথর মেরে উড়িয়ে দেবে সঙ্গে সার করবে না তো সহজ কিন্তু কেমতের ওই কঠিন জাহান নামের আগুনে জ্বলতে পারবো না মহিলাটি সন্তান ডেলিভারির পরে মহিলা চলে এসেছে রসুলের কাছে হুজুর এই সে আমার বাচ্চা ডেলিভারি হয়েছে আপনি মেহেরবানী করে আমার উপরে হত জারি করেন শাস্তি দেন আল্লাহ নবী বলেন মহিলা তুমি অপরাধ করেছ কিন্তু তোমার সন্তানের হক আছে তোমার বুকের দু দাঁড়াই বছর পর্যন্ত সে পান করবে আমি তার হক নষ্ট করতে পারি না মহিলা আবার চলে গেল কানতে কানতে যদি এর মধ্যে মরে যাই আড়াই বছর যেতে পারে নাই তার আগেই মহিলা ওই বাচ্চাটাকে কোলে নিয়ে হাতে একটা রুটি দিয়া হুজুরের কাছে আসছে কত পেরেছানি দেখেন মহিলা এসে বলে নিয়ে রসুল আল্লাহ আমার এই বাচ্চা এখন দুধ ছেড়ে দিয়েছে সে রুটি খাইতে পারে হুজুর আর দেরি করবেন না এই শাস্তি না নিয়ে যদি মরে যায় যার নামের কঠিন আমি ভোগ করতে পারবো না আল্লাহর নবী ওই মহিলাকে অর্ডার দিয়া দিলেন একে বুক পর্যন্ত মাটির মধ্যে গড়ে দিয়া চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করো মহিলাকে নিয়ে পাত্তাকে বুক পর্যন্ত মাটির ভিতরে গেড়ে দিয়া চতুর্দিক থেকে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল রক্ত ছিটে এসে একজন সাহাবির গায়ে পড়ায় সাহাবির মহিলাকে ভৎসনা করলেন আল্লাহ নবী বললেন শুনতে পেরে নবীজি বললেন ও সাবি ভৎসনা করো না বরং এই মহিলার তবা আল্লাহ রব্বুল আলমিন এমন ভাবে কবুল করেছেন যদি সে তবা দুনিয়া সব মানুষকে ভাগ করে দেওয়া যায় তাহলে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে ষাট হাজার সৈন্য তাদের অস্ত্র নিয়ে তাদের উষ্ট্র নিয়ে তাদের মালপত্র নিয়ে জাহাদের সামান নিয়ে শ্রাবণের খরস্রতা নদী উত্তাল তরঙ্গমালায় ভরা নদীর উপর থেকে এই সাহাবিরা পাড়ি দিয়ে ওপার চলে গেলেন ওপার যাওয়ার পরে হাজরাতে সাহাদ বলছেন তোমাদের কেউ কি হারাই গেছে নাকি সবাই এদিক ওদিক তাকায় খোঁজ করে বলল মানুষ তো দূরের কথা একটা উঠো আর ঘোড়াও একটাও যায় একটা একজন বলল আমার একটা পেয়ালা যে পেয়ালা আমি পানি পান করতাম সেই পেয়ালাটা তুফানে ছিটকে কোথায় চলে গেছে ওইটা হারাই গেছে হাজরাতে সাহাদ বলেন মুজাহিদের কোন জিনিস ধরিয়া নিতে পারে না অবশ্যই তা ফেরত আসবে এই কথা তিনি বলতেছিলেন হঠাৎ করে দরিয়ার কেনারে একটা আওয়াজ হল দেখা গেল তুফানের ভিতরে সেই হারানো বাটিটা তাদের মধ্যে ফিরে এসেছে মুজাহিদদেরকে সাহায্য করেন স্বয়ংপুর আর আপনি জঙ্গলের কাছে ভিন্ন ইতিহাস জঙ্গলের কাছেই মুসলমানদেরকে থাকতে দেওয়া হয়েছে মনে করা হয়েছিল জঙ্গলের সমস্ত হিংস্র প্রাণীরা এই মুসলমানদের শেষ করে দেবে যুদ্ধ করা লাগবে না হযরতে সাদছ অবস্থা বুঝতে পারলেন তিনি একটা মঞ্চ তৈরি করলেন সেই মঞ্চের উপরে দাঁড়িয়ে জঙ্গলের প্রাণীদের দিকে লক্ষ্য করে তিনি নোটিশ জারি করে দিলেন বললেন ইয়া আইয়াতুল হাসরাত ওয়াস সিবাউ নাহনু হে জঙ্গলের হিংস্র প্রাণীরা আমরা আল্লাহ রসুলের সাহাবি থাইমানা ছিল নাহু কাতাল নাহু আমরা রসুলের সাহাবিক এইখানে আল্লাহর দিনকে কায়েম করার জন্য আমরা এসেছি আল্লাহর কলেমার আওয়াজ নিয়ে আমরা এখানে রাত কাটাবো সুতরাং এই জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী যত আছো সব আমাদের এই জায়গা ছেড়ে অন্যত্র চলে যাও আফ্রিকার জঙ্গলি মানুষেরা চিন্তা করলো মানুষের কথা কি জঙ্গলি প্রাণীতে শোনে না কি পাগলে কয় কি তারা তাকায় তাকায় দেখলো হাজরাতে সাদের এই ঘোষণার পরে বাঘের কাতারে বাঘ সিংহের কাতারে সিংহ সাপের কাতারে সাপ যার যার ডিম আর বাচ্চা গুড়ি মুখে কামড়ায়া সাহাবিদের এলাকা ছেড়ে দিয়ে তারা অন্যত্র চলে গেল আমার মুসলমান ভাইরা এই ছিল মুসলমানদের ইতিহাস দিন প্রতিষ্ঠা করার কাজে মুসলমান এগোলে আল্লাহ মদত করেন কে মদত